আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই যে গরুর পা রান্না করতেছি। মশলা দিয়ে দিলাম দুই পদের, আদা রসুন জিরা, আর এই যে রাইস কুকারে দিলাম, দিয়ে গরুর পা রান্না করতেছি। দিয়ে দিলাম এই যে হলুদ, লবণ, কাঁচা শুকনা মরিচের গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে দিলাম। সব কয়টা হ্যাঁ দিয়ে দিলাম। ঠান্ডা লাগছে তো ওই জন্য কথা বলতে ভালো লাগতেছে না। তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দেবেন, যেহেতু এটা তেলেরই জিনিস, বেশি পরিমাণ তেল দেবেন না, অল্প তেল দিবেন। পরে এই যে কয়েকটা গোটা মশলা দিলাম, মানে তো গরম মশলা, অনেকে এলাচ আসলে অনেক গ্রামে আছে গরম মশলা বলে। কয়েকটা এই যে ফাটিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে কয়েকটা দিয়ে দিলাম। গরম মশলা দিলে সেন্ট ভালো আসে, খেতেও সুস্বাদু লাগে। তেজপাতা এখন দিয়ে দেব, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে তেজপাতা দিয়ে দিলাম, পানি দিয়ে দেব। পেঁয়াজ আগে দিয়ে দিছি, পানি দিয়ে দেব সব অল্প দিয়ে। এখন <clears throat> নাড়াচাড়া দেব। এই যে কাঠের চামচ দিয়ে নাড়াচাড়া দেব। নাড়াচাড়া দেওয়ার পরে এই যে সব কিছু মশলা একসাথে মিশাই নেব। একসাথে মিশাই নেওয়ার পরে এই যে রান্না করব। সবটুক মিশাই নিলাম। নেওয়ার পরে এই যে আবার একটু একটু পানি দিব, কারণ একটু পানি কি পরিমাণ দিবেন, ওপরে একবারে পাগুলো ভিজানো ভিজানো একবারে সমান সমান করে পানি দিবেন, তাহলে সুন্দর। বেশি অতিরিক্ত পানি দেওয়ার দরকার নাই, কারণ এটা যেহেতু শীষ দিব, দুটো তিনটা দিলেই সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর এই যে পানি একদম ভরা ভরা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তিনটে সেটটে দিয়ে দিলাম। তারপরে দেখেন এই যে সুন্দর মতন হয়েছে, দেখেন দিয়ে চারিদিকে লেগে আছে, এটাও ইয়ে করে দিলাম। এখন আপনারা ঢাকনাটা লেগে দেব। দেওয়ার পরে এই যে চুলাটা জ্বালাই দেবো। আর একটু পানি দিলাম যাতে একটু পাগুলো ডুবা ডুবা থাকে। আর এই যে দেখেন কত সুন্দর কালার আসছে, কালারটা দেখেন। সব কিছু একসাথে দিয়ে মাখায় নিলাম। নিয়ে এই যে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে এখন অফ ক্যামেরায় 3টে 4টা শীষ দিব। দেওয়ার পরে দেখেন কি অবস্থাটা, কত সুন্দর হয়েছে, একদম অনেক স্মুথি সুন্দর হয়েছে, অনেক সুন্দর। দেখেন কালারটাই অনেক সুন্দর লাগতেছে, খুব সুন্দর দেখাচ্ছে। আর এই যে দেখেন অবশ্য ঝোল কম রয়েছে, সমস্যা নাই, ঝোল কম থাকলেই ভালো, বেশি ঝোল ভালো লাগে না। পরে এই যে একটার পর একটা, এই যে দেখেন একটা একটা করে তুলে দেখাচ্ছি, কত সুন্দর এই যে সিদ্ধ হয়ে গেছে সবগুলোই, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে আর কি। পরে এই যে এরভাবে রান্না করে খেয়ে দেখবেন কত সুস্বাদু লাগে। যে আমি আমার মেয়ে এখন খাবো। এই যে নিয়ে আসছি শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ, লেবু দিয়ে এই যে দুইটাই নিছি। এই যে কত সুন্দর, এই যে একটু শসা দিয়ে দিব, শসা দিয়ে দিব। তারপরে এই যে একটু লেবু চিপড়াই দিব। দেখেন লেবু চিপড়াই দিলে খেতে যে কি সুস্বাদু, আপনারা এইভাবে খেয়ে দেখবেন অনেক টেস্টি লাগে। মানে হালিম খাইলে যেরকম এটাও খাইলে সেরকম, শুধু ডালটা নেই, তারপরে ভালো লাগে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন টিপে দিবেন যাতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার ইউটিউবে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।